জার্মানিতে হেমন্ত মানেই ঝরাপাতা। পথে ঘাটে বনে জঙ্গলে হেমন্তের পাতাবাহার। আবহাওয়া খারাপ থাকলে ঘরে বসে বই পড়াও চলে। তবে জার্মানরা এই মৌসুমে আরও অনেক কাজ করে বা আকাজ করে থাকে। ছোটদের হাতে কাগজের লণ্ঠন। প্রতিবছর নভেম্বরের গোড়ার দিকে আসে সেন্ট মার্টিনস ডে, সেই খ্রিস্টান সন্ত যিনি এক ঝড়ের দিনে এক ভিখারিকে তার ক্লক দান করেছিলেন। ছোটরা এই দিনে তাদের নিজেদের তৈরি কাগজের লণ্ঠন হাতে নিয়ে মিছিল করে যায় সন্ত মার্টিনের গান গাইতে গাইতে। বড়দের কেউ এই সন্ত মার্টিন সেজে সাদা ঘোড়ায় চড়ে শোভাযাত্রার সাথে যান। কার্নিভাল। কার্নিভালের সূচনা হলো বছরের 11 নম্বর মাস অর্থাৎ নভেম্বরের 11 তারিখ সকাল 11টা বেজে 11 মিনিটে। জার্মানিতে কার্নিভালের তিনটি মূল ঘাঁটি কনাল, ডুসেলডর্ফ আর মাইনজেতে এই বিশেষ দিনটি ধুমধাম করে পালন করা হয়। কার্নিভালের মৌসুম শেষ হয় পরের বছর অ্যাশ ওয়েডনেসডেতে, 2017 সালে যা পড়বে 1 মার্চে। বাদামের মশরুম, বিশেষ করে চেস্টনাট। বাদামগুলো ঢাকা থাকে কাঁটাওয়ালা সবুজ খোলার মধ্যে। এই চেস্টনাট খাওয়া চেস্টনাট নয়, কিন্তু ছোটরা এগুলো কুড়াতে ভালোবাসে। তা দিয়ে নানা ধরনের ছোট ছোট জন্তু জানোয়ার বানাতে ভালোবাসে। মাশরুম খোঁজা। হেমন্তের জঙ্গলে ব্যাঙের ছাতা খুঁজতে বের হন অনেকে। খাওয়া যায় এমন সব ব্যাঙের ছাতা, ভেজে বা রান্না করে কিংবা অমলেট দিয়ে। মুশকিল হলো বিষাক্ত ব্যাঙের ছাতারও কোনো অভাব নেই। তার ওপর তাদের অনেককে অন্য কোনো নির্দোষ ও সুস্বাদু ব্যাঙের ছাতার মতোই দেখতে। কাজেই মশরুম খোঁজার কাজটা আনাড়িদের জন্য নয়, নয়তো হাসপাতালে যেতে হতে পারে। ঝরা পাতা। হেমন্ত মানেই পাতা ঝরার দিন। তবে ঝরার আগে গাছের পাতা যেন বহুরূপীর মতো রং বদলায়, সবুজ থেকে বেগুনি, লাল থেকে হলুদ এবং শেষমেশ বাদামি। স্পা বা উষ্ণ গোসল, ইংরেজিতে বলে থার্মাল বাথ, অর্থাৎ সারা বছর গোসল করা যায় এমন গরম পানির সুইমিং পুল। এগুলো শীতেও খোলা থাকে এবং জার্মানদের অতি প্রিয়। মুশকিল এই যে স্পা কোনো কোনো বিভাগে যেমন সানায় জামা কাপড় পরার কোনো নিয়ম নেই, কাজেই সাথে একটি তোয়ালা রাখলে ভালো হয়। গরম কাপড় বার করা। পশমের মোজা থেকে শুরু করে আন্ডারওয়্যার থেকে মাথার টুপি অবধি পশম ছাড়া জার্মানিতে শীত কাটানোর কথা ভাবাই যায় না। প্রশ্ন হলো, গরমে এই শীতের পোশাকগুলো কোথায় থাকে এবং কিভাবে রাখা হয়, নয়তো সেগুলোর পোকায় কেটে দিতে পারে। হিটিং। বাড়িতে হিটিং ছাড়া এই ঠান্ডার দেশে বাঁচা যায় না। গোড়ায় ছিল কয়লা কিংবা তেলের ওভেন বা চুল্লি, পরে আসে গ্যাস বা বিদ্যুতের সেন্ট্রাল হিটিং। আরও আধুনিক হলে আন্ডারফ্লোর হিটিং বা মেঝের তলায় হিটিং। গরম হাওয়া বের করে দিতে জানালা খোলা। এই কাজটা এতই যে জার্মানে এর কোনো ইংরেজি প্রতিশব্দ নেই। জার্মানে বলে স্টস লুফটেন, যার অর্থ এক ধাক্কায় হাওয়া লাগানো। হিটিং চলা অবস্থাতেই কয়েক মিনিটের জন্য বাইরের জানালা দরজা হুট করে খুলে দেওয়া। এতে নাকি ঘরের ড্যাম্প লেগে শ্যাওলা ধরে না।
Advent calendar. বড়দিনের আগের শেষ 24 দিনের হিসাব রাখার জন্য যে বিশেষ ক্যালেন্ডারটি ব্যবহার করা হয় তার নাম অ্যাডভেন্ট ক্যালেন্ডার বা খ্রিস্টাগমনের বর্ষপঞ্জি। এই ক্যালেন্ডারের বিশেষত্ব হলো এর খোপে খোপে চকলেট রাখা যায়, প্রতিটি দিনের জন্য একটি করে চকলেট।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।